দর্শক মণ্ডলী, কালের কণ্ঠে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজান রাশিক এবং আজকে আমার সঙ্গে যিনি অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশের খুব পরিচিত মুখ, বাংলাদেশের ফুটবল আঙ্গনে পরিচিত মুখ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম চৌধুরী। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন আশা করি। আপনার মাধ্যমে কালের কণ্ঠের সকল দর্শককে আমার শুভেচ্ছা।
ভাইয়া, প্রথমেই জানতে চাবো যে কেমন কাটছে আপনার আসলে কর্মজীবন বা আপনার এই ব্যস্ত সময় যে বাদ দিয়ে যে এখানে আসছেন, আসলে কেমন লাগছে ওই উৎসবটা?
না, ধন্যবাদ আপনাকে। আমার খুবই ভালো লাগছে। সত্যি কথা বলি, আমি নিজে খুব পছন্দ করি ইয়াং এজ থেকে যেন মানুষ ফুটবল কিংবা স্পোর্টস সাথে রিলেটেড থাকুক। সো যখন এরকম ইন্টার স্কুল কোনো আয়োজন হয়, আমাকে যদি ডাকা হয় আমি চেষ্টা করি আসার জন্য, because আমি মনে করি তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। এবং ফুটবল এমন একটি sports, football unites the world. আপনার ফুটবল কিন্তু পড়াশোনার পাশাপাশি আপনাকে ডিসিপ্লিন হওয়া শেখায়, আপনাকে লিডারশিপ কোয়ালিটি দেয়। সো আমি খুব খুশি হই, আমি খুব এনকারেজ ফিল করি এবং আমি বিশ্বাস করি এই ধরনের আয়োজন যত বেশি হবে আমাদের দেশে ওভারঅল একটি ভালো যুব সমাজ সৃষ্টি হবে।
ভাইয়া, এই যে এই যে স্কুল লেভেলের যে টুর্নামেন্টগুলো চলে, তারপরে ভার্সিটি লেভেলের, তারপর কলেজ লেভেলের যে ফুটবল টুর্নামেন্টগুলো হয়, এদেরকে নিয়ে কি পরবর্তীতে কোনো প্ল্যান আছে কিনা আপনাদের বাফুফের?
ডেফিনেটলি আপনি জেনে খুশি হবেন, আমরা তো কিন্তু আমাদের ঢাকা সিটির জন্য একটি ইন্টার স্কুল কমিটি করেছি, ইংলিশ মিডিয়াম স্কুলগুলির মাধ্যমে একটা টুর্নামেন্ট করার জন্য, যেটা গত বছর খুব সফলভাবে হয়েছে, এবছর আরও বড়োভাবে হবে ইনশাল্লাহ। আমরা primary and mass education department এবং ইউনেস্কোর সাথে আমাদের ডিসকাশন চলমান, সমগ্র দেশব্যাপী প্রাইমারি স্কুল লেভেলে কীভাবে স্কুল টুর্নামেন্ট করা যায় এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ। এর বাইরে ইন্টার ইউনিভার্সিটি কম্পিটিশন নিয়েও আমরা এবার কাজ করব, because এর আগে বিভিন্ন সংস্থারা করেছে, বাট এবার বিএফএফ এর পক্ষ থেকে আমরা একটু উদ্যোগ নিচ্ছি যে আমরা ইন্টার ইউনিভার্সিটি কম্পিটিশনও করব। এবং আপনি জেনে খুশি হবেন, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয় কিন্তু ইন্টার কলেজ, ইন্টার ইউনিভার্সিটি করে। সো আমরা যেখানে ফুটবল নিয়ে কাজ হবে আমরা তাদের পাশে থাকবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। এবং আমরা আপনি জেনে খুশি হবেন যে এই ধরনের যত বেশি আয়োজন হবে তত বেশি কিন্তু দেশের ওভারঅল ফুটবল কালচারটা ডেভেলপ হবে এবং তার সাথে আমরা আছি।
ভাইয়া, আবার একটু সুইচ করব বাংলাদেশ ফুটবলের দিকে। অনুর্ধ্ব তেইশ দল বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়ামে প্র্যাকটিস করেছে এবং তারা কিন্তু এখন বর্তমানে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার খেলছে। তো এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার প্রথম ম্যাচটা আসলে বাংলাদেশ যেভাবে খেলেছে বা হেরেছে, আসলে কি সেইখানে গিয়ে কি আসলে প্রস্তুতির কোনো কমতি ছিল কিনা বা আমাদের দেশে কি প্রস্তুতির কোনো কমতি ছিল কিনা?
দেখুন, আমি আপনার সাথে একমত যে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স হয়নি, কোনো সন্দেহ নেই এই ব্যাপারে। বাট ব্যাপারটা টেকনিক্যাল, সুতরাং প্রিপারেশনের ব্যাপারে কোনো ঘাটতি ছিল না, সেটা টেকনিক্যাল টিম কিংবা ন্যাশনাল কমিটি টিম বলতে পারে। আমি অ্যাজ এ ফ্যান বলতে পারি যে আমার জানা, আমরা দেখেছি, আমরা খোঁজ নিয়েছি এর আগে কীভাবে প্রস্তুতি হতো, আমরা কিন্তু চেষ্টা করছি তার থেকে বেটার প্রিপারেশন দেওয়ার জন্য। But was it enough or not, এটা কিন্তু সময়টা বলবে এবং কনসার্ন যারা থাকবে তারা ডেফিনেটলি বলবে।
বাংলাদেশ নারী ফুটবলারদের যে সংবর্ধনাটা দেওয়া হয়েছিল অ্যাম্ফি থিয়েটারে, সেইখানে নাকি ওই টাকাটা এখন পর্যন্ত নারীরা পায়নি, যেটা আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনেছি।
আচ্ছা,
তো আসলে এই ব্যাপারে বাফুফে এখন পর্যন্ত কি কি পদক্ষেপ নিয়েছে বা নিবে ভবিষ্যতে?
কোনটা কোনটা কোন
এমফি থিয়েটারে যে সংবর্ধনা দিয়ে দেওয়া হয়েছিল ন্যাশনাল টিমের,
আমরা তো মেয়েদের ওখানে কোনো টাকা কমিট করিনি ওই ওই প্রোগ্রামটাতে। অ্যাম্ফি থিয়েটারে যেটা হয়েছিল আমরা কিন্তু কোনো কমিটমেন্ট দিই নাই। সো আমি আসলে হয়তো অন্য অন্যটা রেফার করছেন হয়তো বা। আমরা কিন্তু সেদিন কিন্তু বিএফের পক্ষ থেকে আমরা কোনো কমিটমেন্ট দিইনি মেয়েদেরকে, বরঞ্চ মেয়েদেরকে আমরা যেটা বলেছি যে আমরা এনশিওর করবো ওরা যেন শক্তিশালী দলদের সাথে খেলা হবে। আপনি জেনে খুশি হবেন, ইতিমধ্যে অক্টোবরে কিন্তু আমরা থাইল্যান্ডে যাচ্ছি, থাইল্যান্ডের সাথে খেলতে। আপনি জানেন থাইল্যান্ড টপ নচ টিম এশিয়ার। নভেম্বরেও আমরা ট্রাইনেশন করার চিন্তা করছি, সেখানেও একশোর ভিতরে থাকা আরও দুটো শক্তিশালী দল আমরা আনবো ইনশাল্লাহ। ডিসেম্বর অথবা জানুয়ারিতে আমরা আরও দুটো ফিফার ফ্রেন্ডলির বাইরে প্র্যাকটিস ম্যাচ করার চিন্তা করছি। সুতরাং নারীদের মিশন অস্ট্রেলিয়ার জন্য যে প্রিপারেশন, আমি এতটুকু বলতে পারি এই ধরনের প্রিপারেশন আগে কখনো কোনো দলের জন্য হয়নি ইনশাল্লাহ। সো আমাদের এই প্রিপারেশনের ব্যাপারে যে কমিটমেন্ট সেটা আমাদের খুবই শক্ত এবং আমরা সেটা করব। যখন তারা কোয়ালিফাইড রিসেপশন ছিল ওই মুহূর্তে কিন্তু আমরা আসলে কোনো কমিটমেন্ট, আমরা তাদের কমিটমেন্ট দিয়েছি আমরা তাদেরকে ভালো ভালো টিমের সাথে খেলার ব্যবস্থা করব এবং সেটা করবো ইনশাল্লাহ।
ভাইয়া বাংলাদেশের ম্যাচ হলেই বাংলাদেশের যে টিকিটগুলো সেল হয় সেখানে কালোবাজারিদের অনেক পরিমাণ থাবা পড়ে। পরবর্তীতে হংকং এবং ভারতের বিপক্ষে যে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে সেইখানে আসলে টিকিটিংয়ের ব্যবস্থাটা কেমন করবে বাফুফে?
দেখুন, আমার আমার জানা মতে কিন্তু লাস্ট ম্যাচে কোনো রকম কালোবাজারে থাবা হয় নাই। ইট ওয়াজ পিওর অনলাইন এবং কালা যারা কালোবাজারি করতে চেয়েছে তারা কিন্তু ঢুকতে পারে না, because যখনই আপনি ফটোকপি করেছেন একজনে ঢুকতে পারবে। সো আমার মনে হয় না এই কালোবাজারি বন্ধ করার জন্যই, বিভিন্ন গোষ্ঠীর ইনফ্লুয়েন্স বন্ধ করার জন্যই কিন্তু আমরা অনলাইনে গিয়েছি। সো আমরা অনলাইনেই থাকবো, এটা গ্লোবাল প্র্যাকটিস। ক্রিকেটও এখন অনলাইন করছে, so we will stay in that. যারা ফ্যান সেদিন ফুল হাউস ছিল তারা তো ফ্যানের বাইরে নয়, তারা সবাই টিকিট কিনে এসেছে। সো আমার মনে হয় ইনশাল্লাহ সেরকমই আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশ বাংলাদেশ প্রতিটা লাস্ট কোশ্চেন, বাংলাদেশ প্রতিটা ম্যাচ হারলে যখন বাফুফের প্রতি সমালোচনার তীর আসে তখন আসলে ওই জিনিসটাকে আপনারা কিভাবে সামাল দেন?
দেখুন, আমরা তো ফেডারেশন, আমাদের হার জিত সবসময় আমরা ফুটবল এবং ফুটবলারদের পাশে থাকবো। আমরা অবশ্যই চাই জিত, আমরা অবশ্যই চাই ভালো খেলা, বাট ডাজন্ট ম্যাটার, আমরা ক্রিটিসিজমকে welcome করি, বা ক্রিটিসিজম আমাদের কাজে আটকাতে পারবে না, আমরা আমাদের কাজ করে যাব। তবে অবশ্যই হ্যাঁ, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হয়, সেটা থেকে আমরা শিখবো, সেটাকে আমরা মিটিগেট করবো। সো অ্যাজ এ ফেডারেশন যখন আমরা এই দায়িত্ব নিয়েছি, we are ready, we are ready to accept any criticism as long as ওটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, আমরা সেটাকে সাধুবাদ জানাবো। নেগেটিভ ক্রিটিসিজম যেটা হয় সেটা নিয়ে আমরা কিছু করবো না, because আমরা ফুটবল নিয়ে আছি। যারা নেগেটিভ ক্রিটিসিজম করে তারা ফুটবল চায় না, সো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বাট কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হয় অবশ্যই welcome করবো, সেটাকে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
Thank you ভাইয়া।
Thank you আপনার।
দর্শক, এই ছিল এখন পর্যন্ত কালের কণ্ঠে আমার সঙ্গে ছিলেন যিনি, তিনি হচ্ছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম চৌধুরী, এবং তিনি কিন্তু আসলে কথা বলেছেন বাংলাদেশ ফুটবলের সমসাময়িক বিষয়গুলো নিয়ে। দর্শক, এই ছিল এখন পর্যন্ত মিজানুর রাশিক, kaler kantho.